আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজ আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো এই মানি প্ল্যান্টগুলোকে আমি এখন বারান্দায় দিয়ে দিব। তো সারাদিনই তো কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে বারান্দায় দিয়ে দেই, এর মধ্যে যে একটু ধুলোবালি পড়েছে সেগুলো ধুয়ে যাবে। আর এই বৃষ্টির পানিতে মানি প্ল্যান্টগুলো খুবই গ্রো করে। তো গাছগুলোকে আমি বারান্দায় দিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। আর সকালবেলায় এই মাংসগুলো আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর এই গরুর মাংসে আমি মশলা মেখে ম্যারিনেট করে রেখেছি। রান্না বসাবো আর চিকেন রোস্ট করব, তার জন্য এখন আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। তো সকালবেলায় আমি কাজগুলো শুরু করে দিলাম। তো গরুর মাংসটা আমি এখন রান্না করে রাখবো, আর চিকেন রোস্টের জন্য চিকেনটাকে শুধু ভেজে রেখে দিলাম। আর এই খাবারের আয়োজনটা হবে রাতের বেলায়। এখন আমি আর রোস্ট রান্না করব না, শুধু চিকেনটাকে ভেজে রাখলাম আর গরু মাংসটাকে আমি এখন রান্না করব। তো আজকে আমি কি জন্য আমার বাসায় এই আয়োজনটা করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বড় ছেলে টিচারকে আজকে খাওয়াবো আর ছোট ছেলের হুজুরকে, আর আমার প্রতিবেশীদের বাসায় কিছু খাবার আমি পাঠাবো, এর জন্য এই আয়োজনটা করেছি। তো গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এখন এটা এভাবে রেখে দিব। তো বিকেলে আবার চুলায় কিছুটা জাল করা হবে, তখন ঝোলটা কমে যাবে, মাখা মাখা হয়ে যাবে। এরপর আমি সন্ধ্যায় ক্যামেরাটা অন করেছি। তো এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি, ডিমের কোরমা রান্না করব এর জন্য।
এরপর চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এই পাতিলে আমি রোস্ট রান্না করব। আমার বড় ছেলের এইচএসসি পরীক্ষা, তো স্যার আর বেশি দিন পড়াবে না, কয়েকদিনই আছে মাত্র। তো ভাবলাম যে স্যারকে একটু খাওয়াতে হবে, এর আগেও আমি ওনাকে খাইয়েছি। তো পড়া যেহেতু শেষ, আর আসবেন না উনি, ভাবলাম যে শেষের দিকে একদিন একটু খাওয়াই, তো এই জন্যই এই আয়োজনটা করেছি। তো আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার ছেলের পরীক্ষা। তো এখানে আমি পোলাওয়ের জন্য পোলাওয়ের চালটাকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি, আর অফ ক্যামেরায় আমি সবজি রান্না করে নিয়েছি। তো এখন আমি পোলাওটা বসিয়ে দেব, আর ডিমের কোরমাটাও রান্না হয়ে গেছে। এগুলো আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি আগেই। তো এখানে রোস্ট রান্নাটাও হয়ে গেছে। চিকেন রোস্টটা এখন একটু শুকনো শুকনো মনে হচ্ছে, কিন্তু না, এর গ্রেভিটা নিচের দিকে আছে, তো সার্ভ করলে ঠিক হয়ে যাবে। আর এখানে পাতিল বসিয়ে দিয়েছি তো পোলাওয়ের জন্য, সেই পোলাওটাও আমার রান্না হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। তো এখন আমি সবাইকে খেতে দিব, আর কিছু খাবার প্যাকেট করে আমি আমার প্রতিবেশীদের বাসায় পাঠাবো। দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে নেব। তো রান্নাঘর যখন পরিষ্কার করছিলাম তখন বৃষ্টির শব্দ শুনতে পেলাম। তাড়াতাড়ি করে আমি বারান্দায় চলে এসেছি গাছগুলোকে তুলে ঘরে নেয়ার জন্য, কারণ খুব বেশি এর মধ্যে পানি পড়লে গাছের গোড়া পচে যাবে। তো সারাদিন অল্প অল্প করে একটু বৃষ্টি হয়েছে, সেগুলোতে গাছের অনেক উপকার হয়েছে। আর বেশি পানি পড়লে গাছের ক্ষতি হবে, এর জন্য আমি গাছকে তুলে নিলাম। আমি বুঝি না, এই গাছগুলোর জন্য আমার ভীষণ মায়া হয়। তো একটু কিছু হয়ে গেলেই খুব খারাপ লাগে। তো নিজের যত্ন যতটুকু না করি, এই গাছগুলোর যত্ন কিন্তু আমি তার চেয়ে অনেক বেশি করি।
তো মাঝে মাঝেই কিন্তু এই গাছগুলোকে আমি বৃষ্টির পানিতে দেই, আর এই বৃষ্টির পানিতে গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আর এই যে দেখুন, আমার এই গাছগুলো কিন্তু ইদানিং খুব বেড়ে উঠেছে। গাছগুলো ঘরে রেখে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই জিনিসগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর যে খাবারগুলো বেশি হয়েছে সেগুলো বাটিতে তুলে নিয়েছি। এখন এগুলোকে ফ্রিজে রেখে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।